আজকের এই ভিডিওতে আমরা আল্লাহর নৈকট্য লাভের এমন চারটি পথ নিয়ে কথা বলবো যা আপনার সম্পর্ককে আপনার রবের সাথে আগের চেয়েও অনেক বেশি জীবন্ত এবং গভীর করে তুলবে। আপনি যদি সত্যিই আপনার রবের সাথে একটি শক্তিশালী এবং আত্মিক সম্পর্ক গড়তে চান, তাহলে কথা দিচ্ছি আজকের এই কয়েকটি মিনিট আপনার জীবনের অন্যতম সেরা মিনিট হতে চলেছে। চলুন একসাথে সেই পথের যাত্রা শুরু করা যাক। কখনো কি এমন হয়েছে আপনার, গভীর রাতে যখন চারপাশ নিস্তব্ধ, পৃথিবী ঘুমিয়ে পড়েছে, তখন হঠাৎ আপনার ঘুম ভেঙে গেল আর বুকের ভেতরটা কেমন যেন খালি খালি লাগলো। মনে হলো এই বিশাল পৃথিবীতে আপনি বড্ড একা, কিংবা হয়তো হাজার মানুষের ভিড়ে থেকেও আপনার নিজেকে নিঃসঙ্গ মনে হচ্ছে। মনে হচ্ছে কেউ আপনাকে বুঝছে না। আপনার হৃদয়ের গভীরে যে হাহাকার, যে শূন্যতা, তা কেউ দেখতে পাচ্ছে না। এই অনুভূতি, এই একাকিত্ব, এটা আসলে আমাদের আত্মার কান্না, আমাদের রবের জন্য, আমাদের সৃষ্টিকর্তার জন্য হৃদয়ের গভীরতম আকুতি। কারণ এই আত্মা তো তারই কাছ থেকে এসেছে আর সে তার কাছেই ফিরে যেতে চায়। আজকের এই কথাগুলো কোনো গতানুগতিক বক্তৃতা নয়। আজকের এই কথাগুলো হলো এক হৃদয় থেকে আরেক হৃদয়ের আলাপ। কিভাবে সেই পরম করুণাময়ের একটু কাছে যাওয়া যায়, কিভাবে তার ভালোবাসার চাদরে নিজেকে জড়িয়ে নেওয়া যায়, তারই কিছু পথের খোঁজ নিয়ে আজকে আমাদের এই ভিডিও। আমরা দিনে পাঁচবার আল্লাহর ডাকে সাড়া দিই, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই সালাত আসলে কি? এটা কি শুধুই কিছু শারীরিক অনুশীলন আর কিছু মুখস্থ শব্দের পুনরাবৃত্তি? না, একদমই নয়। সালাত হলো আল্লাহর সাথে আমাদের একান্ত আলাপন, আমাদের অ্যাপয়েন্টমেন্ট। একবার কল্পনা করুন তো, মহাবিশ্বের রাজা যিনি সব কিছু সৃষ্টি করেছেন, তিনি আপনাকে এবং আমাকে দিনে পাঁচবার দেখা করার সুযোগ দিচ্ছেন। বলছেন, বান্দা এসো, তোমার যা কিছু বলার আছে আমাকে বলো। তোমার সব কষ্ট, সব না পাওয়ার বেদনা, সব শুকরিয়া আমার কাছে পেশ করো। যখন আপনি সিজদায় যান, আপনার কপাল যখন মাটি স্পর্শ করে, তখন আপনি আল্লাহর সব থেকে কাছে চলে যান। ওই মুহূর্তটা শুধু আপনার আর আপনার রবের।
পৃথিবীর সব চিন্তা, সব কোলাহল থেকে দূরে। পরের বার যখন সিজদায় যাবেন তখন শুধু কপাল নয়, আপনার অহংকার, আপনার দুঃখ, আপনার সমস্ত ভার ওই জায়নামাজে রেখে দিন। মনে মনে বলুন, ইয়া আল্লাহ, আমি তোমার দুর্বল বান্দা, তুমি ছাড়া আমার আর কেউ নেই। দেখবেন বুকটা কেমন হালকা হয়ে গেছে। এক অভূতপূর্ণ প্রশান্তি আপনার আত্মাকে জড়িয়ে ধরবে। যদি এমন হতো আপনার সব থেকে প্রিয় কেউ আপনাকে একটি চিঠি পাঠিয়েছে, আপনি কি করতেন? নিশ্চয় বারবার পড়তেন, প্রতিটি শব্দ বোঝার চেষ্টা করতেন। পবিত্র কুরআন হল আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য পাঠানো সেই প্রেমপত্র। এটা শুধু একটি কিতাব নয়, এটা আমাদের জন্য আল্লাহর ভালোবাসার বহিঃপ্রকাশ। তিনি আমাদের সাথে কথা বলতে চেয়েছেন, তাই এই কুরআন পাঠিয়েছেন। যখন জীবন কঠিন মনে হবে, যখন কোনো প্রশ্নের উত্তর খুঁজে পাবেন না, তখনই কুরআন খুলুন। আরবি না বুঝলে অনুবাদ পড়ুন, দেখবেন আল্লাহ আপনার সাথেই কথা বলছেন, আপনার সমস্যার সমাধান দিচ্ছেন, আপনার ভাঙা হৃদয়ে প্রলেপ লাগিয়ে দিচ্ছেন। কুরআনকে শুধু তিলাওয়াতের জন্য নয়, নিজের জীবনের গাইডলাইন হিসেবে গ্রহণ করুন। দেখবেন আল্লাহর নৈকট্য লাভ করা কতটা সহজ হয়ে যায়। আমরা মানুষ, আমরা ভুল করি। পাপের ধুলোয় আমাদের আত্মা মলিন হয়ে যায়, আর এই পাপই আমাদের আর আল্লাহর মাঝে দেওয়াল তৈরি করে দেয়। কিন্তু আমাদের রব এতটাই দয়ালু যে তিনি সেই দেওয়াল ভাঙার সুযোগও আমাদের দিয়েছেন, আর সেই সুযোগের নাম হলো তওবা বা অনুশোচনা। আপনার পাপ যত বড়ই হোক না কেন, আল্লাহর দয়া তার চেয়েও বিশাল। যখন আপনি নিজের ভুলের জন্য অনুতপ্ত হয়ে তার কাছে ফিরে আসেন, যখন অনুশোচনার দুটি অশ্রুবিন্দু আপনার চোখ বেয়ে গড়িয়ে পড়ে, তখন আল্লাহ ফেরেশতাদের কাছে গর্ব করে বলেন, দেখো আমার বান্দা আমার কাছে ফিরে এসেছে। সেই অশ্রুবিন্দু দিয়ে আল্লাহ আপনার সকল গুনাহ ধুয়ে দেন। দোয়া হলো আপনার মনের কথা সরাসরি আল্লাহর কাছে পৌঁছানোর মাধ্যম। কোনো মধ্যস্থতাকারী নেই। আপনি আর আপনার রব। আপনার ভাঙা ভাঙা কথা, আপনার এলোমেলো শব্দ সবই তিনি শোনেন এবং ভালোবাসেন। নির্জনে তার কাছে নিজের হৃদয়কে উজাড় করে দিন, দেখবেন কি এক অবিশ্বাস্য শান্তি অনুভব করছেন।
আল্লাহকে ভালোবাসার অন্যতম সেরা উপায় হল তার সৃষ্টিকে ভালোবাসা। যখন আপনি একজন ক্ষুধার্তকে খাবার খাওয়ান, একজন বস্ত্রহীনকে কাপড় দেন, একজন বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান, তখন আপনি আসলে আল্লাহর ভালোবাসারই প্রকাশ ঘটান। এভাবে আল্লাহর নৈকট্য লাভ করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পৃথিবীবাসীর উপর রহম করো, আসমানের মালিক তোমাদের উপর রহম করবেন। অন্যের কষ্টে যখন আপনার হৃদয় কাঁদে, অন্যের মুখে হাসি ফুটিয়ে যখন আপনি আনন্দ পান, তখন বুঝে নেবেন আপনার আত্মা আল্লাহর কাছে খুব প্রিয়। কারণ আপনি তখন আল্লাহর একটি গুণ আর রহমান এর রঙে নিজেকে রাঙিয়ে নিয়েছেন। দেখুন, আল্লাহর নৈকট্য লাভ কোনো দূরবর্তী গন্তব্য নয়, এটা একটা হৃদয়ের যাত্রা। এই যাত্রা শুরু হয় একটি সিজদা দিয়ে, এক ফোঁটা অশ্রু দিয়ে, কুরআনের একটি আয়াত উপলব্ধি করা দিয়ে, অথবা কোনো সৃষ্টির প্রতি দয়া প্রদর্শন দিয়ে। তিনি তো আপনার শাহরাগের চেয়েও কাছে। শুধু আমাদের অনুভবের পর্দাটা একটু সরাতে হবে। আসুন আজ থেকেই এই যাত্রা শুরু করি। আসুন আমাদের প্রতিটি কাজ, প্রতিটি নিঃশ্বাস শুধু আমাদের রবের সন্তুষ্টির জন্য করি। বিশ্বাস করুন, আপনি যখন তার দিকে এক কদম এগিয়ে যাবেন, তিনি আপনার দিকে দশ কদম এগিয়ে আসবেন। আপনি হেঁটে গেলে তিনি দৌড়ে আসবেন, কারণ তিনি আর রহমান আর রহিম আল ওয়াদুদ, তিনি পরম করুণাময়, অসীম দয়ালু এবং তিনি তার বান্দাদের অনেক বেশি ভালোবাসেন। আল্লাহ আমাদের সবাইকে তার নৈকট্য লাভের তৌফিক দান করুন, আমাদের আত্মাকে তার ভালোবাসার আলোয় আলোকিত করুন। আমিন।